কোথাও কোনো সমালোচনা করার মতো জিনিস নেই। এত সুন্দরভাবে সে আয়োজন করে, এর জন্য তাকে আমরা সবাই ধন্যবাদ জানাই। আমরা অতিথিবৃন্দ যারা রয়েছে, আমরা তো মানে এরকম কাজের সাথে কিন্তু
সদস্য Thakurgaon 3, respectable principal sir, Pirganj government college, সেই সাথে সহযোগী অধ্যাপক একরামুল স্যার সহ সমাজসেবা স্যার আছেন এবং আমাদের ক্রীড়ামোদী তাজুল স্যার আছেন, অফিসার ইনচার্জ। সবাইকে শুরুতে ধন্যবাদ দেব এই কারণে যে আপনারা আপনাদের মূল্যবান সময় আমাদের পিছনে ব্যয় করছেন। তো আমাদের
নতুন উদ্যমে তাদের কার্যক্রম শুরু করেছে, তারই অংশ বিশেষে আজকে যে প্রীতি ফুটবল টুর্নামেন্ট খেলা আমরা দেখলাম, এটা অত্যন্ত মনোমুগ্ধ। যারা বিজয়ী হয়েছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং পাশাপাশি আমি সরকারি কলেজ
পীরগঞ্জে ঈদ পুনর্মিলনী ও প্রীতি ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। ঠাকুরগাঁয়ের পীরগঞ্জে ঈদ পুনর্মিলনী ও প্রীতি ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় বুধবার 11 জুন বিকালে একতা যুব সংঘ ক্লাবের উদ্যোগে পীরগঞ্জ সরকারি কলেজ মাঠে এ সভার আয়োজন করেন।
আমি মনে করি
ব্রাজিল সমর্থক ও আর্জেন্টিনা সমর্থকদের দুটি দল প্রীতি ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এ সময় ঠাকুরগাঁও 3 আসনের সাবেক জাতীয় সংসদ সদস্য জাহিদুর রহমান জাহিদ, পীরগঞ্জ সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর বদরুল হুদা, সহযোগী অধ্যাপক একরামুল হক, পীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ তাজুল ইসলাম, পৌর বিএনপির সাধারণ সম্পাদক রেজাউল করিম রাজা, উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক জিল্লুর রহমান জুয়েল, পীরগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি জয়নাল আবেদিন বাবুল, সাধারণ সম্পাদক নসরত খোদা রানা, পীরগঞ্জ সরকারি কলেজের সাবেক ভিপি আসাদুজ্জামান চৌধুরী মানু, উপজেলা সমাজসেবা কর্মকর্তা রফিকুল ইসলাম, একতা যুব সংঘের সভাপতি মানিক হোসেন সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। খেলায় ব্রাজিল সমর্থক দলকে 1-0 গোলে হারিয়ে আর্জেন্টিনা সমর্থক দল জয়লাভ করে। পরে বিজয়ী ও রানার্স আপ দলের মাঝে ট্রফি বিতরণ করা হয়।
সম্মানিত অতিথিবৃন্দ ফটো সেশন করছেন। রয়েছেন সেখানে।
বেশি হয়ে গেছে ভাই, আপনাকে পিছাইতে হবে। ঠিক আছে।
ব্যাক পাস করেছেন সেখান থেকে গোলরক্ষক আর রাকিব রেখেছেন নিজের নিয়ন্ত্রণে। রাকিব থেকে বাড়িয়েছেন, প্রান্ত করে বাড়িয়েছেন আবারও সেখান থেকে চমৎকার সেলিব্রেশন করবেন। একটু আমরা সময় নিয়ে নেব ফটো সেশনে। জাহিদ, সাবেক জাতীয় সংসদ সদস্য ঠাকুরগাঁও 3, আর জনাব প্রফেসর মোহাম্মদ বদরুল হুদা, অধ্যক্ষ পীরগঞ্জ সরকারি কলেজ, জনাব মোহাম্মদ তাজুল ইসলাম, সহযোগী অধ্যাপক পীরগঞ্জ সরকারি কলেজ, জনাব মোহাম্মদ বাবুল, সভাপতি পীরগঞ্জ প্রেস ক্লাব, জনাব মোহাম্মদ নসরত খোদা রানা, সাধারণ সম্পাদক পীরগঞ্জ প্রেস ক্লাব।